দর্শক বন্ধুরা, Zayed Khan এবং শবনম বুবলির গোপনে কাটানো কিছু মুহূর্তের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল করেছে Zayed Khan এর বন্ধুরাই। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রায় দু বছর ধরে প্রেমে মগ্ন থাকা এই দম্পতির কিছু একান্তে কাটানো মুহূর্তের ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল এবং এই নিয়ে কিন্তু কথা বলছে পুরো ঢালিউড। এছাড়াও কিন্তু নেটিজেনদের মতে এই ধরনের মুহূর্ত বিয়ের আগে কাটানো একদমই ভালো চোখে দেখছেন না কেউই। দর্শক বন্ধুরা, নেটিজেনদের মতে কিন্তু ঢালিউড থেকে বহিষ্কার করার আহ্বানও জানানো হয়েছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, যেন আপনাদের অজানা না থাকে কোনো কিছু। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও কিন্তু চলছিল বেশ ভালোভাবেই দিন শবনম Bubly এবং শাকিব খানের। তো দর্শক বন্ধুরা, সেখান থেকে কিন্তু শুরু হয়ে যায় এক সমস্যা। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বা জানেন যে শবনম Bubly এবং Zayed Khan কিন্তু প্রেমে মগ্ন এবং প্রায় দুই বছর ধরেই Zayed Khan চেষ্টা করছে শবনম বুবলিকে বিয়ে করার জন্য। তবে এবার ঘটে যায় এক বিপত্তি। শবনম Bubly এবং Zayed Khan ঢাকার ওয়েস্টিন হোটেলে কিছুটা একাকিত্বে সময় কাটানোর জন্য একটি হোটেল রুম নেন এবং সেখানেই কিন্তু ঘটে যায় বিপত্তি। তো সেই হোটেল রুমেই একান্তে কিছু মুহূর্ত কাটাচ্ছিলেন শবনম Bubly এবং Zayed Khan. তবে প্রায় তিন ঘন্টা পরেই কিন্তু Zayed Khan এর কিছু বন্ধু বান্ধবরা চলে আসে সেই রুমটিতে এবং সেই রুমটি এই কিন্তু তারা বেশ কিছুক্ষণ অবস্থান করে, চাটা পান করে এবং সেখানেই আড্ডায় মেতে ওঠে তারা। তবে চলে যাবার আগেই কিন্তু একটি বন্ধু সেখানে একটি গোপনে ক্যামেরা সেট করে রেখেছিল, অর্থাৎ ফোনটি খুলে রেখেছিল এবং ক্যামেরাটি ভিডিওটি অন করে রেখেছিল এবং তার মাধ্যমে কিন্তু একটি বিশাল দৃশ্য চোখে পড়ে। বন্ধু বান্ধবরা রুম ত্যাগের পরপরই কিন্তু ঝাঁপিয়ে পড়ে Zayed Khan শবনম বুবলির উপর এবং পরক্ষণে কিন্তু একদমই কাছাকাছি চলে এসে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয় তারা দুজনেই এবং এই সব কিছুরই কিন্তু ভিডিও রেকর্ড হয়ে গিয়েছে সেই মোবাইলে। এবং দর্শক বন্ধুরা, সেই বন্ধুটি কিন্তু সকালবেলা আবারও আসে এবং নিজের ফোনটি নিয়েও নেয় এবং আজকেই কিন্তু ভিডিওটি ভাইরাল হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরপরই আমরা Zayed Khan কে অনেকবারই কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তবে তার কোনো খোঁজ নেই, এমনকি বুবলিকেও পাওয়া যাচ্ছে না। জানা যাচ্ছে যে সকালবেলায় বেরিয়ে গিয়েছে দুজনেই দেশের বাইরে এবং তাদের দুজনের থেকে কোনো ধরনের কোনো এক্সপ্লেনেশনও কিন্তু দেওয়া হয়নি মিডিয়াকে। তবে দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু বোঝা গেল যে আসলে বন্ধুরাই কিন্তু হয় শত্রু এবং বন্ধুরা কিন্তু পিঠ পিছে যখন এই ধরনের চাকু মেরে দেয় তখন কিছু আর করারও থাকে না। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই দর্শক বন্ধুরা, এই ধরনের নিউজ আরো পেতে হলে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।